আজকের রেসিপি কুমড়োর ছক্কা। যারা কোনোদিন কুমড়ো খায়নি তারাও চেটে পুটে খাবে, এইভাবে একবার বানিয়ে দিন। এই রেসিপিটা বানিয়ে আপনারা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারবেন। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি পাকা কুমড়ো এইভাবে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি কুমড়োগুলোকে ভেজে নেব। 2 মিনিট আমি কুমড়োগুলোকে ভেজে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। কুমড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবার কিছুটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইখানে আমি গুঁড়ো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। এবার মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষে নেব। এবার আমি সেই ভাজা কুমড়োগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ মশলার সাথে কষে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন। কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে 3-4 মিনিট রেখে দেব। 3-4 মিনিট পরে আমি ফিরে এসেছি, এটা আমার একদম রেডি হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি আর ভাজা মশলার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে এটাকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। গরম গরম পরিবেশন করুন। আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।